আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। সংবাদ শিরোনাম।
জনগণের আস্থা ফেরানোকে নির্বাচনের বড় চ্যালেঞ্জ হিসেবে দেখছে ইইউ। আপিলে প্রার্থিতা ফিরে পেলেন মান্নাসহ ৫৮ জন। সংস্কার চাইলে গণভোটের বিকল্প নেই বললেন উপদেষ্টা রিজওয়ানা। আয়নাঘর সংস্কৃতিতে ফিরতে না চাইলে হ্যাঁর পক্ষে ভোট দিতে বললেন আদিলুর। মিয়ানমারের অভ্যন্তর থেকে আসা গুলিতে আহত টেকনাফের শিশু হুজাইফা আইসিইউতে ভর্তি। আহত আরও দুজন, ক্ষুব্ধ স্থানীয়দের সড়ক অবরোধ, ভাঙচুর। আপন তিন ভাইয়ের সরাসরি অংশগ্রহণে হয় মুসাব্বির হত্যাকাণ্ড, জানালেন ডিবি প্রধান। ব্যবসায়িক ও রাজনৈতিক বিরোধী খুন বলে ধারণা। ইরানে বিক্ষোভের আপডেট মিলছে না সহজেই। ২,০০০ আন্দোলনকারী ও শতাধিক সেনা পুলিশ মৃত্যুর খবর। যুক্তরাষ্ট্রকে হামলার হুঁশিয়ারি খামেনি প্রশাসনের। জনগণের আস্থা ও বিশ্বাস ফেরানোই আগামী নির্বাচনে বড় চ্যালেঞ্জ বলে মনে করছে ইউরোপীয় ইউনিয়নের পর্যবেক্ষক দল। পাশাপাশি ভোটার উপস্থিতি সন্তোষজনক না হলেও প্রশ্ন উঠতে পারে বলে মন্তব্য করেছেন তারা। পর্যবেক্ষক মিশন প্রধান বলছেন, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন ও মত প্রকাশের স্বাধীনতাও নিশ্চিত করা জরুরি। সুষ্ঠু, অবাধ, গ্রহণযোগ্য ও সব শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণ নিশ্চিতের তাগিদ দিয়ে ভোটের প্রতি ধাপে স্বচ্ছতা ও নিরপেক্ষতা নিশ্চিতে জোর দিয়েছেন তারা।
২০০৮ সালের পর এই প্রথম পূর্ণ নির্বাচন পর্যবেক্ষক দল পাঠাচ্ছে ইউরোপীয় ইউনিয়ন। ২৭ দেশের এই জোটের সাথে যুক্ত হয়েছে কানাডা, সুইজারল্যান্ড ও নরওয়ে। এই ইইউ প্লাস টিমের ৫৬ জন দীর্ঘমেয়াদী পর্যবেক্ষক কাজও শুরু করেছেন এরই মধ্যে। প্রধান উপদেষ্টা ছাড়াও নির্বাচন কমিশনের সাথে একাধিক বৈঠক সেরেছেন তারা। কথা বলেছেন সদ্য দেশে ফেরা বিএনপি চেয়ারম্যান তারেক রহমান সহ দলটির সিনিয়র নেতৃবৃন্দের সাথেও। নতুন বছরের শুরুতেই বৈঠক করেছেন জামায়াতে ইসলামী bangladesh ও জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দের সাথেও।
মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে রিটার্নিং কর্মকর্তার দেয়া সিদ্ধান্তের বিরুদ্ধে আপিলের দ্বিতীয় দিনের শুনানি শেষ হয়েছে। উভয় পক্ষের বক্তব্য শেষে ৫৮ জনের আপিল মঞ্জুর হয়েছে, বাতিল হয়েছে ৭টি। তথ্যের অসঙ্গতির জন্য ৬টি মুলতবি রাখা হয়েছে। নির্বাচনী পরিবেশ সুষ্ঠু রাখতে ও লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতে ইসির প্রতি আহ্বান জানিয়েছেন প্রার্থীরা।
প্রার্থিতা ফিরে পেতে ইসিতে আপিল শুনানি। রোববার বিকেল ৫টা পর্যন্ত শুনানি হয়েছে ৭১ থেকে ১৪০ নম্বর আপিল পর্যন্ত। প্রধান নির্বাচন কমিশনার এম নাসির উদ্দিনের সভাপতিত্বে পূর্ণাঙ্গ কমিশন এই শুনানি গ্রহণ করেন। শুনানি শেষে ৫৮ জনের আপিল মঞ্জুর হয়, বাতিল হয় ৭টি। তথ্যগত অসঙ্গতির কারণে মুলতবি রাখা হয়েছে ৬টি। প্রার্থীর বৈধতার ক্ষেত্রে ঋণ খেলাপি, দ্বৈত নাগরিকত্ব ও স্বতন্ত্রের ক্ষেত্রে ১% ভোটারের সমর্থনকে গুরুত্ব দিচ্ছে ইসি।
গুম, নির্যাতন ও আয়নাঘরের যুগে ফিরে যেতে না চাইলে গণভোটে হ্যায়ের পক্ষে অবস্থান নেয়ার আহ্বান জানিয়েছেন স্থানীয় সরকার উপদেষ্টা আদিলুর রহমান খান। সকালে ঢাকা উত্তর সিটির নগর ভবনে নাগরিক পদক 2025 প্রদান অনুষ্ঠানে একথা বলেছেন তিনি। এ সময় ক্ষমতার ভার শাসক গোষ্ঠীর কাছ থেকে জনগণের হাতে নিতে চাইলে সংস্কারের পক্ষে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান।
প্রথমবারের মতো নগর উন্নয়ন, পরিবেশ সংরক্ষণ, সামাজিক সেবা ও জনসচেতনতা বৃদ্ধিতে বিশেষ অবদানের স্বীকৃতি হিসেবে ৮ ক্যাটাগরিতে ১০ ব্যক্তি ও সংগঠনকে নাগরিক পদক ২০২৫ প্রদান করেছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। সকালে গুলশানের ডিএনসিসি নগর ভবনে নির্বাচিতদের হাতে তুলে দেওয়া হয় নাগরিক পদক। এ সময় নগর উন্নয়নে ডিএনসিসির নানা উদ্যোগ এবং চ্যালেঞ্জের কথা তুলে ধরে নগর সংস্কারে নাগরিকদের আরও সম্পৃক্ত হওয়ার আহ্বান জানান বক্তারা।
আমাদের নগর হচ্ছে আমাদের ঠিকানা, আমাদের গোটা দেশটাই নগর হোক, মানে গোটা আমাদের নগরটাকে যেন আমরা একেবারে গেঁয়ো করে না ফেলি।
স্কুল বাচ্চাকে স্কুলে নিয়ে যাওয়ার যে একটা private sector initiative start up, তো শুধু these are the innovation. স্বল্প কাজের মধ্যে আমরা যতটুকু ইনক্লুশন করতে চেষ্টা করেছি, এটারই একটা প্রচেষ্টা হচ্ছে এই নাগরিক পদক দেওয়া, যার মাধ্যমে আমরা মনে করি এই শহরকে আমরা আরেকটু ফাংশনাল করতে পারবো।
অনুষ্ঠানে পরিবেশ উপদেষ্টা ভয় না পেয়ে রাষ্ট্র সংস্কারের পক্ষে ভোট দেওয়ার কথা বলেন। পরে যেন পস্তাতে না হয় সেজন্য ভেবেচিন্তে ভোট দেওয়ার আহ্বান জানান।
আপনাদের বিবেক বুদ্ধি কাজে লাগিয়ে এমনভাবেই ভোট দেবেন যাতে আর পস্তাতে না হয়। আমরাই ভোট দিই, আমরাই আবার বলি নেতারা ভালো না, এটা হতে পারবে না। bangladesh এর ক্ষমতার যে ভারটা আছে সেই ভারটাকে শাসক গোষ্ঠীর থেকে জনগণের দিকে বাক খাওয়ানোর একটা সিদ্ধান্তের সময়। এই গণভোটে অবশ্যই সকলে অংশ নেবেন।
দেশে যেন আর গুম, খুন, আয়নাঘরের মতো পরিস্থিতি তৈরি না হয় সেজন্য সংস্কারের পক্ষে ভোট দেওয়ার আহ্বান জানান স্থানীয় সরকার উপদেষ্টা আদিলুর রহমান খান।
যদি আমরা আবারও গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, নির্যাতন এবং আয়নাঘরের দিনগুলোতে ফিরে যেতে না চাই, আমাদের গণভোটের পক্ষে অবস্থান নিতে হবে, হ্যাঁ ভোট দিতে হবে এবং পছন্দের গণপরিষদ সদস্য নির্বাচিত করতে হবে। আমরা ওই bangladesh টাই স্বপ্ন দেখি যে এই স্বপ্ন আমাদের শহীদরা দেখে গেছেন।
মিয়ানমারের অভ্যন্তরে আরাকান আর্মির সঙ্গে রোহিঙ্গাদের একাধিক সশস্ত্র গোষ্ঠীর সংঘর্ষের জেরে আতঙ্ক উত্তেজনা বেড়েছে টেকনাফ সীমান্তে। সকালে মিয়ানমারের অভ্যন্তর থেকে আসা গুলিতে এক শিশু গুলিবিদ্ধ হওয়ার পর উত্তাপ বাড়ে আরও, আহত হয় আরও দুজন। উপর থেকে গুলি এসে লাগে টেকনাফের ঘরবাড়িতে। ঘটনার পর সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন স্থানীয়রা। পরে সেনাবাহিনীর হস্তক্ষেপে পরিস্থিতি শান্ত হয়।
সকাল ৯টায় ঘর থেকে বেরিয়ে চাচার সাথে দোকানে গিয়েছিল টেকনাফের হোয়াইক্যংয়ে হাজী মোহাম্মদ হোসেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী হুজাইফা সুলতানা আফনান। ফেরার পথে হঠাৎ মাথায় গুলি লাগলে লুটিয়ে পড়ে শিশুটি। স্থানীয়রা দ্রুত উদ্ধার করে প্রথমে স্থানীয় স্বাস্থ্য কমপ্লেক্স, পরে বিকেলে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আইসিইউতে ভর্তি করায়।
গুলি ফজ্জের আর আজ যখন উনতি উঠি আর বাবুলের ফুয়াই বেন্তি লই নিল্লি নেইলে আর আয়ের দূরত ফুয়া বাবুত তো ফুয়া লইরে দূরত হারি লই কি লসন নাই।
মিয়ানমার থেকে একটু গুলি আইরে মাথার ভিতর ঢুকছিল, ঢুকিয়ে ওই শুয়ে ছিল।
স্থানীয়রা জানান, শনিবার রাত থেকে মিয়ানমারের অভ্যন্তরে গোলাগুলির প্রচণ্ড শব্দে নির্ঘুম রাত কাটিয়েছেন তারা। সকালেও মিয়ানমার থেকে গুলি এসে লাগে টেকনাফের ঘরবাড়ি, দরজা, দেয়াল, গাছগাছালিতে। পুরো এলাকায় ছড়িয়ে পড়ে আতঙ্ক।
খুব আতঙ্কিত থাকি, গোলাগুলি হলে ঘর থেকে বাইর হওয়া পর্যন্ত আতঙ্কিত হয়ে যাই আমরা।
জন্ম না ইয়া তারা তো আর ঘুমানো দেবে জরাত্তা।
লাইতর 2টা থেকে ধরে দিন 9টা বাজে কি গুলি মারামারি।
ফাইয়া দনে আর কি বহু গাত পড়ে।
স্থানীয়দের দাবি, মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি ও রোহিঙ্গা সশস্ত্র গোষ্ঠীর মধ্যে বেশ কদিন ধরে চলছে সংঘাত। শনিবার রাতে আবার গোলাগুলি শুরু হলে কিছু সশস্ত্র রোহিঙ্গা সন্ত্রাসী বাংলাদেশের অভ্যন্তরে ঢুকে পড়ে। এ পর্যন্ত অন্তত ৫০ জনকে আটক করেছে আইন শৃঙ্খলা বাহিনী।
এটা আরা গুড়া বাচ্চা বাচ্চা খালাইবার সুযোগ নাই গুলিল্লা বলি।
যে আজন আরো দুইবারই আরো বার উকে গুলি গাহাইরে
3 দিন মানে কি আর গুণ জানা ভাই দেরি গুণ জানা ভাই তারপরে।
ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের সাবেক সদস্য সচিব আজিজুর রহমান মোসাব্বির হত্যার ঘটনায় গুলিবর্ষণকারী একজন সহ চারজনকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। ঢাকা, মানিকগঞ্জ, নেত্রকোনা ও নরসিংদীতে অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। আপন তিন ভাইয়ের সরাসরি অংশগ্রহণে এই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে বলে জানিয়েছেন কর্মকর্তারা। ব্যবসায়িক ও রাজনৈতিক বিরোধী এই হত্যাকাণ্ড বলে প্রাথমিক ধারণা গোয়েন্দাদের।
মোসাব্বিরকে গুলি করে পালানোর সময় অস্ত্রসহ যে দুই ব্যক্তি দেখা যায় তাদের একজন রহিম, অপরজন জিনাত। গোয়েন্দাদের দাবি মতে যে চারজনকে গ্রেফতার করা হয়েছে তার মধ্যে একজন জিনাত, অপর তিনজন বিল্লাল, রিয়াজ ও আব্দুল কাদির। বিল্লাল, কাদির ও শুটার রহিম আপন তিন ভাই। এর মধ্যে রহিম এখনও পলাতক।
ঘটনার মূল সমন্বয়কারী মোহাম্মদ বিল্লাল হোসেন, পিতা শহীদুল্লাহ, তাকে গ্রেপ্তার করা হয়। পাশাপাশি শহীদুল্লাহর ভাই আব্দুল কাদির, যে ঘটনার পরবর্তীতে আসামিদেরকে পলায়নে সহায়তা করা, আসামিদের মোবাইল পরিবর্তন করা সহ অন্যান্য কাজে সহযোগিতা করে, তাকে গ্রেপ্তার করা হয়।